সালামু আলাইকুম রহিব ভাই, কি করছেন আপনি ভাই?
ওয়ালাইকুম সালাম। এখানে বিরিয়ানি রান্না হচ্ছে,
ভাই দাঁড়ান, আপনি কি করতেছেন এখানে?
ভাই আমি রান্না বান্নার জন্য একটু সহযোগিতা করতেছি আর কি, যতটুকু হেল্প করা দরকার ততটুকু করতেছি।
যাক আলহামদুলিল্লাহ।
সবাই হেল্প করতেছে, সবাই রান্না করা হচ্ছে।
আজকে কি রান্না হবে আজকে?
বিরিয়ানি রান্না হচ্ছে, হাঁস রান্না হচ্ছে, বিরিয়ানি রান্না হবে। এই যে বিরিয়ানি রান্নার মশলা কষানো হচ্ছে, এখন এর ভিতরে চাউল দিব, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আমরা সামনে গিয়ে দেখে আসি।
আর যাও সামনে ঘুরে এসো।
এবার একটা ভিডিও, এবার একটা ক্যামেরা পাইছি। ভাই, ভাইয়ের নাম কি?
আব্দুল হাকিম।
ভাই আপনার নাম?
কথা কয় না। আরে ঠিক আছে, সব জায়গায় লাগবে যাও।
আহমেদ আরিফ। এই যে রিপন, এটা হচ্ছে রাজীব। আজকে তারা এই যে হাঁস পাকাচ্ছে না, মুজির সাথে কথা বলে আসছে।
মঞ্জু ভাই আমাদের ফিনিশার মঞ্জু ভাই।
এই যে হাঁস,
আরো সামনে, আরো সামনে, আরো সামনে দাও।
টেস্ট আর পরে একবার লাস্টে পোলাও যখন ওই বইব না,
মাশাআল্লাহ।
কালারটা দেখেন ভাই, অস্থির অস্থির কালার হয়েছে, বুঝছেন?
এটা বলতে হবে আমাদের রিপন ভাই। ভাই অসহায় অসহায় বসে আছেন যে ভাই, অসহায় বসে আছেন কেন ভাই? এটা কেরা ও?
আমি জিরাটা আনছিল না, জিরাটা পাইছি মনে হয়, জিরাটা
এই যে আমি আছি ভিডিও ম্যান, ভিডিও করছি। আমার সাথে আছে রাজীব।
ওটা মনে করেন কিন্তু রিপন ভাই, জিরা তালা দিয়া বাইটে দিতে হবে। ওই জিরা বাদ ছিল
আসলে পাকটা হচ্ছে আমার বাসার সামনে।
ভাই, এটা করবেন কেমন?
এই এই এটা এই যে রাখছে কে? এই কামের লোক, আর কেউ নয় আলাই, সব হচ্ছে কামের লোক।
আপনি একটু কামের লোক হওয়ার দরকার ছিল, আপনি কামের
এই গ্যাস লাইটটা কে নিছে?
জিরা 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 ওই একটা এটা তো
কোনটা?
ওই আগেরটাই। কয়জন আছে?
নয় খায় না
আমরা তো খাই।
দোস্ত, হয়ে গেছে। এই যে
এ চাউল কষানো হচ্ছে, এরপরে একটু ঝোল দিয়ে দেবো, হয়ে যাবে।
এই দোস্ত, ঠিক আছে।